চেতনা যে প্রতিষ্ঠান, ওই অর্থ প্রতিষ্ঠানের সম্মানিত ভিপি জনাব মোহাম্মদ হাফেজ আব্দুর রহমান, জনাব মোহাম্মদ হাফেজ আব্দুর রহমানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। তামিরুল মিল্লাত মাদ্রাসার ভিপি, সম্মানিত ভিপি জনাব আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন যে ফিলিস্তিন আমাদের মুসলমানদের একটি পবিত্র ভূমি। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় যে জাতিকে বদদোয়া করেছেন এবং বলে গেছেন, আমার পরে তোমরা এই মদিনা থেকে এই জাতিকে বিতাড়িত করবে, এবং সেই কাজটি করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা ছিলেন, এই ইহুদি জাতিকে মদিনা থেকে বের করে দেওয়া হয়েছে। এই ইহুদি জাতি এমন একটি জাতি যারা যেখানে যায় সেখানে সেখানকার মানুষের সাথে ষড়যন্ত্র করে তারা নিজেদের বাসস্থান তৈরি করে। এই ইহুদি জাতি এমন একটি জাতি যারা 1947 সালে, 48 সালে ফিলিস্তিনে আমেরিকা এবং ব্রিটেনের সাহায্য নিয়ে তারা সেখানে ফিলিস্তিনে একটি তারা বাসস্থান হিসেবে উচ্ছেদ একটা জায়গা তারা বললো যে আমাদেরকে শুধু বসবাস করার জায়গা দেন, কিন্তু আমরা লক্ষ্য করলাম তারা সেখানে উড়ে এসে উড়ে বসে আজকে যাদের পূর্ণভূমি ছিল মুসলমান ফিলিস্তিনিদেরকে, তাদেরকে তারা নির্যাতন করতেছে, আমাদের শিশুদেরকে হত্যা করতেছে, আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করতেছে, নারী শিশুদেরকে হত্যা করতেছে। আমরা বলতে চাই, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা মুসলমান ফিলিস্তিনের পক্ষে লড়ে যাবো, ইসলামের পক্ষে লড়ে যাবো। আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আমার সাথে স্লোগান দিবেন, আমি বলবো From the river to the sea, আপনারা বলুন Palestine will be free. From the river to the sea, From the river to the sea, Palestine will be free. From the river to the sea.
উদয় পথে শুনি কার বাণী, ভয় নেই আর ভয় নেই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নেই তার ক্ষয় নেই। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন, একটু ব্যতিক্রম হচ্ছে, যদি ভুল হয়েছে, আমাদের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত জিএস মোহাম্মদ তুফাইল, তুফাইল সংক্ষিপ্ত আকারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমি দুইটা বিষয় আপনাদের কাছে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করব। এক নম্বর কথা হলো, আমরা এখানে যারা আছি সবাই ফিলিস্তিনে যত পণ্য আছে আমরা আমাদের ব্যক্তিগতভাবে এবং পারিবারিক জীবনে বয়কট করবো ইনশাআল্লাহ। পারবো তো? দুই নম্বর হলো, সবসময় আমাদের অন্তর থেকে ইহুদিবাদীদের সকল ষড়যন্ত্রকে মন ভরে ঘৃণা করতে পারবো। যদি আমরা দুটো কাজ করতে পারি তাহলে আমাদের পক্ষ থেকে ফিলিস্তিনিদের পক্ষে যে বয়কট, সে বয়কট বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ তুফাইলকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বলবীর বল উন্নত মম শির, সিংহে হারিয়া মারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল উন্নত মম শির। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবে জনাব মোহাম্মদ কারি আবাইদুল্লাহ। এরপরে আমরা শুরু করবো আমাদের মিছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাননীয় আজকের সভার সভাপতি আমাদের একান্ন ওয়ার্ডের কাজী আতাউর রহমান লিটু এবং আমাদের এই এলাকার ফিলিস্তিনের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যারা প্রতিবাদ করতে আসছে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ আমরা যদি যুদ্ধ নাও করতে পারি, আমরা বাংলাদেশের থেকে প্রতিবাদ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে পারবো যে আমরা রাজপথে প্রতিবাদ করেছি ইনশাআল্লাহ। এবং ইসরায়েলের যত পণ্য আছে আমরা কেউ ব্যবহার করবো না। আমরা আজকের থেকে ওয়াদা দিলাম, ইসরায়েলের যত পণ্য আছে সব বয়কট করবো ইনশাআল্লাহ। আর এই বক্তব্য রেখে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রাত আবার কত দেরি পাঞ্জেরি একে সে তার হেলাল এখন উঠুনি জেগে, রাত পোহাবার কত দেরি। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন, যেহেতু আমাদের আবু হাজি দ্বিতীয় মসজিদের সম্মানিত খতিব ইমাম আব্দুর রহমান সাহেব এসেছেন, ওনার সম্মানার্থে সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করে আমরা শুরু করবো মিছিল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসলে আমরা গোটা দুনিয়ায় আমাদের মুসলমানদের যে পরিমাণ সংখ্যা, এই সংখ্যা অনুযায়ী আসলে ইহুদিদের যে সংখ্যা এটা একেবারে সামান্য। গোটা দুনিয়ায় মুসলমানদের সংখ্যার তুলনায় ইহুদিদের সংখ্যা সামান্য। এজন্য আমাদের মুসলমানদেরকে আগে এক হতে হবে। আমরা মুসলমানরা যখন আগে এক হতে পারবো, তখন এই সমস্ত সামান্য ইহুদিদের দল মানে ফুলের সঙ্গে উড়ে যাবে। ওলামা একরাম বলেন, ফালাউমুল চামচিকার চেঁচামেচিতে সূর্যের কোনো ক্ষতি হয় না। এই সমস্ত ইহুদিদের দল হলো সবাই হলো চামচিকা, আর মুসলমানরা হলো সবাই সূর্যের মতো। চামচিকা যদি সারাদিন মুখ ভেটকি মারে তো সূর্যের কোনো ক্ষতি হয় না। আর কুকুরের ঘেউ ঘেউ পূর্ণিমার চাঁদকে অন্ধকার করতে পারে না। সুতরাং ফিলিস্তিনের সামান্য কিছু মুসলমানদেরকে মেরে এই সমস্ত ইহুদিরা কোনোদিন পার পাবে না, ইহুদিদের কোনোদিন কোনো রক্ষা হবে না। মুসলমানরা আবার জেগে উঠবে। এজন্য আমাদের যেটা করণীয়, সকলকে আল্লাহমুখী হতে হবে, সকলকে নামাজমুখী হতে হবে এবং আমাদের প্রত্যেকের জায়গা থেকে যে যতটুকু পারি আমরা প্রতিবাদ করবো, বিশেষ করে তাদের পণ্যগুলো আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান।
হাজার বছর ধরে আমি।